একটা সবুজ গ্রামে থাকত এক মোরগ আর এক মুরগি। তাদের ছিল পাঁচটা ছোট ছোট ছানা, টুকু, মিকু, পিকু, লিকু আর ঝিকু। ছানাগুলো খুব দুষ্টু, কিন্তু ভীষণ বুদ্ধিমান। প্রতিদিন সকালে মোরগ ডেকে সবাইকে জাগাত।
কুকুরুকু, ভোর হয়েছে! আর মুরগি তার ছানাদের বলতো, বাইরে খেলবে, কিন্তু জঙ্গলের ধারে যাবে না। আর ওই জঙ্গলের একটি গুহায় থাকত এক চালাক শিয়াল। আর সেই শিয়ালটির নজর ছিল ওই পাঁচটি মুরগি ছানার ওপর। সে ভাবত, এই পাঁচ ছানা যদি একদিন আমার হাতে আসে, আহা হা হা, মজাই এসে যাবে। একদিন মোরগ আর মুরগি খাবারের খোঁজে বাইরে গেল। তারপর ছানাগুলো খেলতে খেলতে জঙ্গলের কাছাকাছি চলে গেল। আর তখনই হঠাৎ ঝোপের আড়াল থেকে সেই দুষ্ট শিয়াল বেরিয়ে এলো আর মিষ্টি গলায় বলল, আরে বাচ্চারা, তোমরা কি খেলছ? আমি তোমাদের জন্য মজার মজার খেলনা এনেছি। ছানারা প্রথমে শিয়ালকে দেখে ভয় পেল, কিন্তু টুকু বলল, মা বলেছে অপরিচিত কারো সাথে কথা বলা যাবে না। শিয়াল তখন মনে মনে বলে, ব্যাটারা মনে হয় আমার প্ল্যানটা জেনে গেছে, আমার প্ল্যানটা পাল্টাতে হবে। আরে আরে, আমি তো তোমাদের বন্ধুই, এই দেখো চকচকে আম। ঠিক তখনই দূর থেকে মোরগের আওয়াজ শোনা গেল, কুকুরুকু, সাবধান! পাঁচ ছানা তৎক্ষণাৎ একটা বুদ্ধি আঁটল। তারা সবাই একসাথে চিৎকার করে বলল, বাঘ আসছে, বাঘ আসছে! শিয়াল ভয়ে লাফ দিয়ে দৌড় পালালো আর বলল, বাঁচাও, বাঁচাও, আমি আর এদিকে আসব না। এই সময় মোরগ আর মুরগি এসে পড়ল। মুরগি ছানাদের বুকে জড়িয়ে ধরে বলল, তোমরা খুব সাহসী আর বুদ্ধিমান। মোরগ বলল, একতা আর বুদ্ধি থাকলে সবচেয়ে ধূর্ত শত্রুও হার মানে।